হবিপুর ব্লক ও হবিপুর থানা প্রশাসনের উদ্যোগে সকালে আয়হ বাজারে হানা বাজার মূল্য খতিয়ে দেখতে বিভিন্ন সবজি বাজার সহ বিভিন্ন বাজারের দ্রব্যমূল্য কি রয়েছে খতিয়ে দেখলেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা আজ বিশ্বকর্মা পুজো তারপরে রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোর মুখোমুখে সবজি আনাজপাতির অগ্নি মূল্য তাই খুচরো পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করলো মালদার হবিপুর ব্লক প্রশাসন মঙ্গলবার সকাল ব্লকের জয়েন্ট রাকেশ গাইন এবং ব্লক কৃষি দপ্তরের আধিকারিক অজয় রাম হবিপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালালো আইহ ও চন্টি বাজার এলাকায় তারা বাজারের ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বলেন ক্ষুদ্র ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় কতটা তফাত রয়েছে তা যাচাই করেন কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন পরে এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হবিপুর ব্লগের জয়েন্ট ভিডিও রাকেশ গাইন বলেন বিভিন্ন বাজারে গিয়ে দেখা হলো কি রয়েছে বাজার মূল্য এবং সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হলো আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখলেন বিভিন্ন আমাদের আনাজপাতি প্রত্যেক দিনের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয় সেগুলোর কি দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে স্যার কি দেখলেন মানে কি রয়েছে মানে দাম বেড়েছে না দেখলাম যে এমনিতে ঠিকই আছে একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে মানে যা অন্যান্য বাজারে আছে কয়েকটা দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে আর একটা জিনিস দেখা সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না যে কোনো একটা ব্যাপার তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার সেখানেও একটা জায়গায় ভিজিট করেছি আর কি সামনে এখন বন্ধু চলিয়ে আছে সেখানেও যাব যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে যেতে যাতে সেটা না হয় সেই ব্যবস্থা কি মানে চড়া দামে বিয়ে করছে তার জন্য কোনো ব্যবস্থা না হবে ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারণ জানতে চাইবো কি কারণে তারা এটা করছে আর যে রশিদ যে দামে তারা কিনছেন এবং তার মধ্যে খারাপ কতটা আছে সেটা আমরা হোলসেলারদের কাছ থেকেও যাচ্ছি মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা